গণ অধিকার পরিষদের সভাপতি ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে চিকিৎসার জন্য তাকে রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানোর ঘোষণাও দিয়েছে সরকার। এক বিবৃতিতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করেছে যে এই ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। এদিকে দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। এবার ভরিতে এক হাজার ছয়শো সাতষট্টি টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা নির্ধারণ করা হয়েছে। একত্রিশে আগস্ট রোববার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ ছেষট্টি হাজার তিনশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরিতে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ আঠারো হাজার আঠাশ টাকা।